জয় শ্রীকৃষ্ণা। বাড়ি যেমনই হোক, মেনে চলুন বাস্তুর সহজ টিপস। ভাগ্যের তারা চমকাবেই। বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় রাখার জন্য পজিটিভ এনার্জি বজায় রাখা অত্যন্ত জরুরি। অনেক সময় অজান্তেই আমাদের বাড়িতে অনেক বাস্তু দোষ থাকে। এখানে কয়েকটি vastu tips নিয়ে আলোচনা করা হলো। এই টিপসগুলি যে কোনো বাড়ির জন্যই সমানভাবে কার্যকর। এখনকার দিনে কাজের সুযোগের জন্য বেশিরভাগই মানুষই শহরকেন্দ্রিক হয়ে গিয়েছেন। আমরা প্রায় সবাই শহরে থাকতেই বেশি পছন্দ করি বলে শহরাঞ্চলে অত্যধিক মানুষের ভিড়, আর সেই কারণে শহরে বেশিরভাগই ছোট ছোট বাড়ি, দু তিন কামরার ফ্ল্যাটেই শহরাঞ্চলে সন্তুষ্ট থাকতে হয় বেশিরভাগ মানুষকে। আর সেই জন্যই নিজেদের বাড়ি না থাকায় ইচ্ছে থাকলেও সঠিক বাস্তু মেনে চলতে পারেন না অনেকেই। প্রমোটারের তৈরি করা ফ্ল্যাটে অনেক সময় নানা বাস্তুদোষ থেকে যায়, ভাঙচুর করে সেই বাস্তুদোষ ঠিক করা বেশিরভাগের পক্ষেই সম্ভব হয় না। এমন পরিস্থিতিতে জেনে নিন এমন কয়েকটি vastu tips যা প্রতিটি বাড়ির জন্যই উপযোগী ও কার্যকর। কোনো বাড়িতেই রান্নাঘর ও বাথরুম পাশাপাশি থাকা উচিত নয়। রান্নাঘর ও বাথরুম পাশাপাশি থাকলে তা বড় ধরনের বাস্তু দোষ সৃষ্টি করে। এর ফলে পরিবারের সদস্যদের আর্থিক ক্ষতি চলতেই থাকবে, ওই বাড়ির মানুষের স্বাস্থ্যও ভালো থাকবে না এই বাস্তুদোষের অশুভ প্রভাবে। আপনার বাড়ি হোক বা ফ্ল্যাট, সব সময় তার মধ্যভাগ খালি রাখুন। বাড়ির মধ্যভাগ হলো বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানে কোনো ভারী আসবাব রাখা কখনোই উচিত নয়, না হলে পজিটিভ এনার্জি বাড়ির সর্বত্র যেতে বাধা পায়। সেই কারণে বাড়ির ব্রহ্মস্থান সব সময় যতটা সম্ভব ফাঁকা রাখার চেষ্টা করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটা একটু উঁচু রাখুন, এর ফলে পরিবারের সদস্যদের তরতরিয়ে উন্নতি হবে, কেরিয়ারে বড় সাফল্য লাভ করবেন এরা। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে একটি প্ল্যাটফর্ম বানাতে পারেন। পরিবারের কোনো সদস্যের উপর যদি শনির সাড়ে সাতি দশা চলে, তাহলে বাড়ির পশ্চিম দিকে শনিযন্ত্র স্থাপন করুন। তার সঙ্গে প্রতিদিন শনি পুজো করলে উপকার পাবেন। আপনার বাড়িতে যদি কোনো ছাত্র বা ছাত্রী থাকে, তাহলে সেই বাড়ির উত্তর দিকের দেওয়ালে একটি টিয়া পাখির ছবি লাগান। এর ফলে ছাত্র ছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। বাড়ির উত্তর দিকে পদ্মফুলে আসীন মা লক্ষ্মীর একটি ছবি টাঙান। এই ছবিতে যেন মা লক্ষ্মীকে স্বর্ণমুদ্রা বর্ষণ করতে দেখা যায়, সেই ছবিতে দুই হাতি থাকলে আরও ভালো। এর ফলে ওই সংসারে সব সময় সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। রান্নাঘরের উত্তর পূর্ব কোণে একটা পাত্র ভর্তি জল সব সময় রেখে দিন। যখন এই জল পরিবর্তন করবেন, তখন তা ফেলে না দিয়ে কাপড় ধোয়া বা গাছে জল দেওয়ার কাজে ব্যবহার করুন। এর ফলে বাড়িতে অর্থাভাব হবে না। জয় শ্রীকৃষ্ণা।